ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আলি বাইতিহি ওয়ান নাসি আজমাইন। উপস্থিত আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন অবস্থান করতেছি উহুদের ময়দানে, যেখানে ইসলামের ইতিহাসে দ্বিতীয় যুদ্ধ। কততম যুদ্ধ? প্রথম যুদ্ধ হয়েছিল বদরের প্রান্তরে। গতকালকে এই চাচারে নিয়ে আমি গেছিলাম বদরের প্রান্তরে আসার সময় আর কি। তো বদরের প্রান্তরে কেন যুদ্ধ হয়েছিল আপনারা জানেন। আমরা আপনাদেরকে ভিডিও করার সুযোগ দিব। মক্কা থেকে আহ মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কারণে আসছে আমি আপনাদেরকে আলোচনা করেছিলাম। এবার মক্কা থেকে মদিনায় আসছে, তাকে মারার জন্য ষড়যন্ত্র করলো, সর্বোচ্চ ষড়যন্ত্র, হত্যা করার সিদ্ধান্ত। কিন্তু সিদ্ধান্ত বাস্তবায়ন করতে পেরেছে? যখন পারে নাই, দেখলো রাসূলের হাতে মদিনা সনদের মাধ্যমে পৃথিবীর ইতিহাসে প্রথম লিখিত সনদ দ্বারা একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং মুহাম্মদ এখানে এসে হয়েছেন রাষ্ট্রনায়ক। সবাই বলে আলহামদুলিল্লাহ। এই রাষ্ট্রনায়ক হয়েছে, এটা কাফের মুশরিকরা ভালো চোখে দেখতে পারে নাই। ওরা সিদ্ধান্ত নিল যুদ্ধ করবে, ইসলামকে নিশ্চিহ্ন করে দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন, এখান থেকে আশি মাইল দূরে বদরের প্রান্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে গেলেন। মাত্র তিনশো তেরো জন সাহাবী। কয়জন? ওরা আসছিল এক হাজার। এরপরে ওরা যে পাশে অবস্থান করতেছিল ওই পাশটা ছিল তুলনামূলক ভালো পাশ, আর মুসলমানদের পাশটা ছিল নিচু। গতকালকে আমি দেখে আসছি, আল্লাহর রহমতে আগেও বেশ কয়েকবার গিয়েছি। তো ওইখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ পড়ে হাত উঠিয়ে দোয়া করলেন, আল্লাহ আমার সৈন্য কম, অস্ত্র কম, জনবল কম, কিন্তু তুমি তো মালিকুল আমলাক, রাজাধিরাজ। বিজয় হয়েছে কাদের? ইসলামের বিজয় হয়েছে। সেখানে আবু জাহেলের মতন কাট্টা কাফের, মুয়াজ এবং মাওয়াজ দুইজন ভাই, যারা ছোট ছোট ছিল, মুয়াজ ছিল একেবারে ছোট, কিন্তু ওদেরকে যুদ্ধ নেবে না। ওরা দুই ভাই যুক্তি করলো, গিয়ে বলল, আল্লাহর নবী, দয়ার নবী, আমরা দুই ভাই দেখতে তো লম্বা, আমাদেরকে নেন। আমরা পরে মাওয়াজকে গ্রহণ করলেন, যে সে বয়সে বড়, মুয়াজকে নিলেন না। মুয়াজ বলল, হে রাসূল, আমরা দুই ভাই কুস্তি লড়বো, যদি আমি ওকে হারাইতে পারি তাহলে আমাকে নিবেন? বলে হ্যাঁ। দুই ভাই কুস্তি লড়তেছে, ছোট ভাই বড় ভাইকে বলে, ভাই তুই তো আমার চেয়ে বড়, শক্তি তো বড়, ভাই তুই একটু নিচে পড়লে আমিও যুদ্ধ যেতে পারবো। এই মাওয়াজ নিচে পড়ে গেল, মুয়াজ উপরে উঠলো, দুজনকে যুদ্ধ নিয়ে গেল। বদরের প্রান্তরে সবাই যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেছে। মুয়াজ এবং মাওয়াজ জিজ্ঞেস করতেছে আবু জাহেল কেডা? তো যুদ্ধের এক পাশ থেকে আর এক পাশে দেখাই দিচ্ছে দূর থেকে যে দূর থেকে দেখাই দিচ্ছে যে ওই যে বড় ঘোড়ায় বসে আছে, উপরে বড় ইয়া লোহার টুপি পরা, ওটা আবু জাহেল। গিয়ে ওরে আঘাত করবে, তা ছোট হওয়ার কারণে কি পাচ্ছে না। বলতেছে আবু জাহেল নামো নামো, তোমার সাথে যুদ্ধ করবো। আবু জাহেল বলতেছে তোরা ছোট, তোরা কি করবি? তো টিটকারি ভাষায় এক পর্যায়ে গিয়ে মুয়াজ এবং মাওয়াজ, মাওয়াজের হাতের উপরে আবু জাহেল কোপ দিল, হাতটা ছুটে ঝুলেছিল। মাওয়াজ কি করলো, পায়ের নিচে পাড়া দিয়ে হাতটা ছুটাইয়া এরপর ওর সাথে যুদ্ধ করা শুরু করলো। মুয়াজ ছোট ভাই বলতেছে আমার ভাই একটা হাত দিয়ে দিয়েছে ইসলামের জন্য, আমার ভাই তো জান্নাতে আমার চেয়ে এগিয়ে গেল। সুবহানাল্লাহ। আর আমরা হলে কি করতাম, আমার ভাই একজনের জীবন দেয় দেও, আমার জীবন রক্ষা হইলেই তো হইল। তো মাওয়াজ এবং মুয়াজ দুজনে কি করলো, কতক্ষণ দস্তাদস্তি করার পর একটা পর্যায়ে আবু জাহেল ওদের হাতেই নিহত। হ্যাঁ, আবু জাহেল ওদের হাতেই নিহত হলো। সুবহানাল্লাহ বলবেন। এই যে আবু জাহেল নিহত হলো, আবু জাহেলের আত্মীয় ছিল হিন্দা। কে? হিন্দা। তৃতীয় হিজরিতে এক বছর যেতে না যেতেই কাফের মুশরিকরা আরো সৈন্য নিয়ে তিন হাজার সৈন্য, কয় হাজার সৈন্য? এই উহুদের প্রান্তরে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি, এদিকে হলো কাবা, এদিকে কি মানে হারাম, কাবা এদিকে, তো মসজিদে নববীতে এখান থেকে তিন কিলোমিটার দূরে, আর এদিকে হলো ওরা আসছে, শত্রু এদিক থেকে আসছে। আসার পরে আল্লাহ রাসূল যখন জানলেন, সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন আমরা কি করব, পরামর্শ করলেন আমরা রিয়াজুল জান্নাহ গেছি না, ওটা শুধু এমনি এমনি জান্নাতের ময়দান না, ওটা রাসূলের মেম্বার, ওইখানে বসে তিনি পরামর্শ করতেন, সিদ্ধান্ত নিতেন। সাহাবীদেরকে নিয়ে সিদ্ধান্ত নিলেন, বললো আমরা ডিফেন্স করবো, এই জায়গাটা সিলেক্ট করবো। ওরা এসে এদিকটায় অবস্থান করলো। এই টোটাল পাহাড়টা দশ পয়েন্ট সাত কিলোমিটার। বোঝা গেল কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওরা ওই পাশে তিন হাজার, ইসলামের ছিল এক হাজার। কতজন? আব্দুল্লাহ ইবনে উবাই, যার ব্যাপারে আমি বলেছিলাম আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে জানাই দিয়েছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা। রাসূল, আপনি মুনাফিকের জানাজা আদায় করবেন না, একবার করেন, দুইবার করেন, তিনবার করেন, সত্তর বার করেন, আমি আল্লাহ ওদেরকে ক্ষমা করব না। মুনাফিকদের আলামত কয়টি? তিনটি। ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা ওয়াদা আখলাফা ওয়া ইদা তুমিনা খানা। কথা বললে মিথ্যা বলে, ওয়াদা দিলে বরখেলাপ করে, আমানাতে খেয়ানত করে, এরা মুনাফিক। এই আব্দুল্লাহ ইবনে উবাই, আমি আলোচনা দীর্ঘায়িত করব না, এ কি করেছে জানেন? মসজিদে নববী থেকে আল্লাহ রাসূল এক হাজার সৈন্য নিয়ে, সাহাবী নিয়ে যখন উহুদের ময়দানে আসবে, ও তিন শতাধিক সৈন্যকে ভাগাই নিছে। কেন ভাগাই নিছে জানেন? ও মক্কার কাফেরদের সাথে আতাত করেছিল, তাদের কাছ থেকে টাকা নিয়েছিল, সম্পদ নিয়েছিল, মুসলমানদেরকে ভাগাই নিয়ে যাতে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করা যায়।
যেভাবে আমাদের দেশে যুগে যুগে মাঝে মধ্যেই স্বৈরাচারী শাসকরা করে আমাদের সম্পদকে বিলিয়ে দেয়, ওর চেয়ে আরো বেশি করেছিল আব্দুল্লাহ ইবনে উবাই। সম্মানিত হাজিরিন, তিন শতাধিক ভাগাই দিছে, বাকিদেরকে নিয়ে রাসূল এখানে আসলেন। আসার পরে আব্দুল্লাহ ইবনে জুবায়ের, সাহাবীর নাম কি? আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে বললো, আব্দুল্লাহ ইবনে জুবায়ের, যুদ্ধে জয় পরাজয় যাই হোক না কেন, আমি যতক্ষণ পর্যন্ত সিদ্ধান্ত না দিব ততক্ষণ ছবি পরে তুলবেন প্লিজ, এই ইনফরমেশন কোথায় পাবেন? আমি সিদ্ধান্ত দেওয়ার আগ পর্যন্ত এখান থেকে তোমরা এক পাও নড়বে না। কোন জায়গা থেকে? এটা হলো রুমা পাহাড়, এটা কোন পাহাড়? আর এটা হলো উহুদ পাহাড়। এই যে মসজিদটা দেখেন, এই জায়গায় থাকতে বলছে। এই মসজিদটা যেখানে, এটা হলো গিরিপথ, এখানে থাকতে বলছে কয়জনকে? পঞ্চাশ জন। কতজন? পঞ্চাশ জনকে থাকতে বলছে। কেন? যুদ্ধ হবে এই ময়দানে, যাতে পিছন দিক থেকে ঘুরে এসে আঘাত করতে না পারে। প্রাথমিক পর্যায়ে মুসলমানদের জয় দেখে আব্দুল্লাহ ইবনে জুবায়ের এবং ছয়জন সাহাবী বাদে বাকি তেতাল্লিশ জন গনিমতের মাল, মানে যুদ্ধ সিস্টেম ছিল যে অস্ত্র যে ধরতে পারবে ওইটা তার মালিকানা। তো তারা গনিমতের মাল সংগ্রহের জন্য আসতেছিল। আব্দুল্লাহ ইবনে জুবায়ের বলেছে, ভাই তোমরা কোথায় যাও? রাসূল তো বলে নাই, তারা আদেশ শুনে নাই, না শুনে এসে গনিমতের মাল সংগ্রহ করতে লাগলো। খালিদ বিন ওয়ালিদ কখনো ইসলাম গ্রহণ করেন নাই। খালিদ বিন ওয়ালিদ পরে ইসলাম গ্রহণ করেছেন। ওনার একটা ইয়া ছিল, উনি ইসলাম গ্রহণের আগে এবং পরে যতগুলা যুদ্ধের সেনাপতি ছিলেন সব যুদ্ধে জয়লাভ করেছেন। এই খালিদ বিন ওয়ালিদ কি করেছে, যখন দেখছে পঞ্চাশ জন আর তেতাল্লিশ জন চলে আসছে, মাত্র সাতজন, তিন আর চার সাতজন, উনি কি করলেন, একশো জনের একটা বহর নিয়ে পিছন দিক থেকে ঘুরে এসে প্রথম আব্দুল্লাহ ইবনে জুবাইরকে শহীদ করে, আল্লাহু আকবার। বাকি ছয়জনকে শহীদ করে পিছন দিক থেকে আঘাত করে। মুহূর্তের মধ্যে আমাদের প্রিয় নবীর দান্দান মুবারক শহীদ হয়ে যায়, দুটি দাঁত পড়ে যায়, তার মাথার মধ্যে লোহার টুপি ঢুকে যায়। এই ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে যায়। সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পড়ে যায়, দিক বিদিক সাহাবীরা ছুটতেছিল, দিক বিদিক ছোটাছুটি করতেছিল এদিক সেদিক। দু তিনজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাঁধে করে এই রুমা পাহাড়ের উঁচুতে নিয়ে ওইখানে বসায়, বসিয়ে তারা ঢাল স্বরূপ দাঁড়িয়ে যায়। কাফির মুশরিকরা ঘোষণা করে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নিহত হয়েছে। আউযুবিল্লাহ। এই ঘোষণা করার পর সাহাবীরা তলোয়ার ফেলে দিয়ে মুরগি যেরকম জবাই দিলে ছটকাইতে থাকে না, ওই রকম সাহাবীরা ছটকাইতেছিল।
ওমর আবু বকর এরা অস্ত্র ফেলে দিয়েছে। ওমর বলতেছে, কার জন্য আর যুদ্ধ করব, আল্লাহর নবী দুনিয়াতে নাই। এক মা আসছিল, ওনাকে বলা হয়েছিল তোমার সন্তান তো উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। তার কোনো সমস্যা নাই, আমার নবীর কি অবস্থা? কিছুদূর সামনে আসতে পর বলছে তোমার ভাই শহীদ হয়েছে, কোনো সমস্যা নাই, আমার নবীর কি অবস্থা? কিছুদূর আসতে পর বলে তোমার স্বামী শহীদ হয়েছে, কোনো সমস্যা নাই, আমার নবী কি জীবিত আছে কিনা? এরাও ইসলাম বোঝে, আমরাও ইসলাম বুঝি। সম্মানিত হাজিরিন, এরপরে কিছু দূর যেতে না যেতে কিছুক্ষণ যাওয়ার পরে আল্লাহর নবী আবু বকরকে ডেকে বললেন, আবু বকর এদিকে আসো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিল্লাহি তাকবীর বলে তলোয়ার নিয়ে বলল, যুদ্ধ শুরু করো। আল্লাহ রাসূলের কাছে গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওদেরকে ধাওয়া করো। আল্লাহ বলেছেন না, আমাকারু আমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। বান্দার চক্রান্ত যেখানে শেষ, আল্লাহর কৌশল শুরু। যুদ্ধের সেনাপতি কে ছিল? সাইয়েদনা মুহাম্মদ রাসূলুল্লাহ। এদিকে এসো। যুদ্ধের সেনাপতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু সেনাপতি, তিনি আক্রান্ত। কিরকম আক্রান্ত? দুটি দাঁত ভেঙে গিয়েছে এবং লোহার টুপি মাথার মধ্যে ঢুকে গিয়েছে। একটু ভাবেন তো কত করুণ পরিস্থিতি। সাহাবীরা দিক দিক ছুটতেছিল, ওরা তিন হাজার, এদিকে মাত্র সাতশোর কিছু কম। এমন তো অবস্থায় একজন নয়, দুইজন নয়, বীর বীর সাহাবী আমির হামজা সহ সত্তর জন সাহাবী এখানে শাহাদত করে। আল্লাহ রাসূল বললেন ওদেরকে ধাওয়া করো। আর কাফের মুশরিকরা মনে মনে ভাবছে কি যে মুহাম্মাদও মারা গেছে, ইসলাম শেষ, চলো আমরা চলে যাই। ওরা চলে গেল। সম্মানিত হাজিরিন, এই যুদ্ধে হিন্দা আবু সুফিয়ানের স্ত্রী আমির হামজার কলিজা বের করে চিবিয়ে চিবিয়ে খেয়েছে। মক্কা বিজয়ের দিন হিন্দা ইসলাম গ্রহণ করেছে। আল্লাহ রাসূল সেদিন তাকে ক্ষমা করে দিয়েছেন, কিন্তু বলেছেন কি জানেন, হিন্দা তুমি আমার সামনে কম আসবা, তোমাকে দেখলে আমার চাচার কথা মনে পড়বে, আমার চাচা আমার জন্য ঢাল স্বরূপ ছিল, তুমি আমার সামনে কম আসবা। সম্মানিত হাজিরিন, তাহলে এই উহুদের ময়দান থেকে আমরা কি শিক্ষা পেলাম? নেতার আদেশ অমান্য করার কারণে সেদিন সত্তর জন সাহাবী জীবন দিয়েছেন। কি বলে ঠিক কিনা? নেতার আদেশ অমান্য করলে কি ক্ষতি হয় বুঝতে পেরেছেন? আসুন, এই যে রাসূল এখানে দান দান মোবারক, আরেকটা শিক্ষা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পারতেন না মসজিদে নববীতে বসে থেকে যাও তোমরা কে যুদ্ধ করো, পারতেন না, তাকে কেউ নিষেধ করতো? তিনি এসে সেনাপতির দায়িত্ব পালন করেছে, দান্দান মোবারক শহীদ করেছেন, মাথার মধ্যে লোহার টুপি ঢুকে গিয়েছে, রক্ত ঝরিয়ে ইসলামকে রেখে গেছেন। আপনি আমি আজকে নামাজও পড়ি না, রোজাও রাখি না, ইসলাম প্রতিষ্ঠার জন্য চেষ্টাও করি না, মারা যাবো আর বলবো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আর এমনি আপনি রাসূলের সুপারিশ পেয়ে যাবেন।
How possible? This is impossible, absolutely impossible. কি বলেন, ঠিক কিনা? আসুন আমরা সিদ্ধান্ত নেই, আল্লাহর রাসূল যে ইসলামকে আমাদের জন্য প্রতিষ্ঠিত করে গিয়েছেন, এই ইসলামকে আমরা নিজেদের হৃদয়ে ধারণ করে ইসলাম প্রতিষ্ঠার জন্য আমরণ প্রচেষ্টা করব। রাজি আছি? আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলে আমিন। এখানে যে শহীদরা শুয়ে আছে তাদের সাথে আমাদেরকেও আল্লাহ কবুল করুক, আবার বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।